প্রিয় কক্সবাজারবাসী, আপনারা বেঁকে গম আছেন নে? আমি আপনাদের ভাষা একটু কম বুঝি, তবে এতটুকু বুঝি। প্রধান অতিথি হিসেবে যিনি আমাদের এই প্রোগ্রামকে আলোকিত করেছেন, করিম ইবনুল করিম মুহতারামি ওয়া মুকাররমি, আমার মাথার তাজ, আমাদের প্রিয় রাহবার সৈয়দুর রাইস আলহাজ মুহতারাম শাহজাহান চৌধুরী, কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগর, এবং তিনি সাবেক এমপি ছিলেন। আলহামদুলিল্লাহ পড়েন। আমরা দোয়া করি আমাদের এই রাহবারকে আল্লাহ যেন আরও দীর্ঘ হায়াত দারাজ করে দেন, পড়ি আমিন। আরও চিৎকার করে পড়েন আমিন। এরা আমাদের দেশের তারকা, উজ্জ্বল তারকা, এদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের, ঠিক কিনা? যারা বোঝে নাই তারা এদেরকে কারারুদ্ধ করেছিল, কিন্তু ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আপনি যেটা চান সেটা হবে না, হবে আল্লাহর পরিকল্পনা, ঠিক কিনা? আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন হবে, আল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন হবে, বাংলাদেশে খিলাফা কায়েম হবে, ইসলামী শাসন কায়েম হবে, কোরআনের রাজ কায়েম হবে। আমাদের এই রাহবারদের হাত ধরেই কোরআনের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ। আল্লাহ মুহতারামের হায়াতকে দারাজ করে দিন এবং সুস্থতার সাথে সুস্থতার নিয়ামতে আবৃত রাখুন, পড়ুন আমিন। সম্মানিত হাজিরিন, আসার কথা ছিল আমাদের মারহুম মাগফুর রহিমাহুল্লাহ আল্লামা দিলওয়ার হোসেন সাঈদ রহিমাহুল্লাহর সুযোগ্য সন্তান জনাব মাসুদ বিন সাঈদি, তিনার সাথে যোগাযোগ করেও তিনার কিছু ব্যস্ততার কারণে তিনি আসতে পারেননি। ইনশাআল্লাহ মাহফিল কমিটি বলেছেন ইনশাআল্লাহ ভবিষ্যতে চেষ্টা করবেন তিনারা আমাদের এই মোহতারামকে আনার জন্য। আল্লাহ কবুল করুন, আপনার পড়ে আমিন। এখনও আমরা আশঙ্কামুক্ত হই। দুশ্চরিত্র, দুষ্ট যে বিতাড়িত যে লেডি ফেরাউন এখান থেকে চলে গিয়েছে, সেখানে বসে নানান ধরনের ষড়যন্ত্র আর চক্রান্তের চাবি ঘোরাচ্ছে, ঠিকই না? আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, দিল্লিতে বসে বাংলার কোনো দাদাগিরি চলবে না, গুজরাটে বসে বাংলায় কোনো দাদাগিরি চলবে না, দিল্লিতে বসে দিল্লির কোনো চাবি বাংলায় ঘুরাতে দেওয়া হবে না। এটা শাহজালালের জমিন, এটা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির জমিন, এটা নজরুলের জমিন, রবীন্দ্রনাথের জমিন নয়। সুতরাং কোন বাম আর রামের, দিল্লির আর গুজরাটের কোন দাদাগিরি এখানে চলবে না, চলবে না, চলবে না।
আল্লাহর কাছে লাখো কোটি শুকুর যে আল্লাহ আমাদের মাথার উপর এত চমৎকার তাজ দিয়েছেন, এত সুন্দর দায়িত্বশীল দিয়েছেন, যাদের চুরির কোনো রেকর্ড, আলহামদুলিল্লাহ পড়েন না। যারা জাতির রক্ষণাবেক্ষণ করতে পারে, আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ আমাদেরকে যে দায়িত্বশীল দিয়েছেন এরা আমানতদারিতায় সর্বোচ্চ, আলহামদুলিল্লাহ পড়েন। যারা চাইলে